নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল Rupa Mukherjee তে। EPFO আপডেট, ATM উইথড্রল থেকে পাসবুক ডাউনলোড পর্যন্ত আপনি যা জানতে চান তা সব পাবেন এখানে। EPFO Employees Provident Fund Organisation সাম্প্রতিককালে তার সদস্যদের জন্য বহু নতুন ডিজিটাল বৈশিষ্ট্য শুরু করেছে, যা তাদের অভিজ্ঞতাকে আরও উন্নতি শুধু করে না, পিএফ সংক্রান্ত প্রক্রিয়াগুলোকে দ্রুত ও সহজ করে তোলে। পাসবুক লাইট থেকে অনলাইন ট্রান্সফার পর্যন্ত ইপিএফও পরিষেবা এখন মাত্র কয়েকটি ক্লিকে আপনার হাতের নাগালে। আসুন এগুলোকে সহজ ভাষায় বুঝে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেটের জন্য। নতুন পদ্ধতি অনুযায়ী আপনি এখন সরাসরি ATM থেকে আপনার পিএফ তহবিলে তোলার সুযোগ পাচ্ছেন। আপনাকে কেবল আপনার আধার কার্ডটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করতে হবে এবং ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ UAN সক্রিয় করতে হবে। EPFO 3.0 এ আপনি UPI এর মাধ্যমে PF তহবিলও তোলার সুবিধা পাবেন। আগে PF পাসবুক দেখা, ক্লেম দাখিল করা ও ট্রান্সফার ট্র্যাক করা বহু পোর্টাল প্রয়োজন হতো। এখন EPFO এগুলোকে একটি একক পোর্টালে সংহত করেছে। লগ ইন করার পরে সকল সেবায় এক জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। এর মানে পাসবুক লাইট, অ্যানেক্সার কে ডাউনলোড এবং ক্লেম স্ট্যাটাস এখন আপনার মেম্বার পোর্টালে উপলব্ধ। PF উইথড্রলস বা ট্রান্সফারের সময় বিলম্ব হতো, কারণ ক্লেমগুলো উচ্চ কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত হতে হতো। EPFO এখন এই প্রক্রিয়াটি সহজ করেছে। PF অ্যাডভান্স ও রিফান্ড সংক্রান্ত ক্লেম অ্যাসিস্ট্যান্ট PF commissioners ও নিম্ন স্তরের অফিসারদের দ্বারা অনুমোদিত হতে পারে। এতে প্রক্রিয়াকরণ সময় কমবে এবং আপনার তহবিল আরও দ্রুত আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যদি আপনার চাকরি বদলে PF ট্রান্সফার করেন, তবে আপনি এখন ট্রান্সফার সার্টিফিকেট অ্যানেক্সার কে অনলাইনে নিজেই ডাউনলোড করতে পারবেন। এতে আপনি সহজেই ট্র্যাক করতে পারবেন আপনার পূর্ববর্তী সেবার রেকর্ড ও ব্যালেন্স কীভাবে ট্রান্সফার হয়েছে কিনা। এটি EPS অর্থাৎ পেনশন হিসেব কষণেও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যা ভবিষ্যতে কাজে আসবে। যদি আপনি চাকরি পরিবর্তন করেন এবং PF ট্রান্সফার করেন, আপনি ট্রান্সফার সার্টিফিকেট নিজেই কিন্তু সব কিছু করতে পারবেন। সুতরাং আর দুশ্চিন্তা করার দিন প্রায় শেষই হয়ে এসেছে। অবশ্যই এই নতুন সুযোগগুলির সুবিধা আপনার নেওয়া উচিত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।